তুই জানিস, এই বেঞ্চটা দেখলেই আমার স্কুলের কথা মনে পড়ে। আমি, তুই, একটা ফুটবল আর অনেক স্বপ্ন। হ্যাঁ রে, তখন কত প্ল্যান করতাম। কেউ বললে বিশ্বাসই করত না এই দুই পিচ্ছি একদিন বড় হয়ে কিছু একটা করবে। তোর সেই গানের দলটা কি হলো? তুই তো বলতিস একদিন মঞ্চে গিটার বাজাবি আর সবাই হাততালি দেবে। স্বপ্নগুলো হয়তো এখনও মাথায় বাজে, কিন্তু সময় সময় সব কিছু পাল্টে দেয়। এখন ব্যাংকের টেবিল, ফাইল আর বাচ্চার স্কুলটাই রুটিন। আমি ভাবি মাঝে মাঝে, আমরা যদি সেই আগের মতো থাকতে পারতাম, বুঝলি? তুই, আমি, এক কাপ চা আর এই বেঞ্চ। জীবন তো আর আগের মতো থাকেনি শাহেন। তুই এখন বিদেশে, আমি এখানে, কিন্তু তবু আজ তো আমরা একসাথে বসে আছি, এটাও তো কম কিছু না। আমি তোর এই কথাগুলোর জন্যই আসি রে। বাইরে কত চাকচিক্য, কত লোক, কিন্তু তুই আমার আসল ঘর, এই বেঞ্চের মতোই নির্ভরযোগ্য, চুপচাপ, কিন্তু পাশে। <laughs> তোর এই কথা শুনলে গিটার বাজাতে ইচ্ছে করে আবার। তুই বল, আবার একটা সন্ধে গান আর গল্পে ভরিয়ে দিই। চল রে বন্ধু, আবার শুরু করি। জীবন নতুন হলেও তুই আমি তো এখনও পুরনো বন্ধু।